জাতীয় নাগরিক পার্টি বি সিলেট জেলা এবং মহানগর কর্তৃক আয়োজিত মিথ্যা সংবাদ প্রতিবেদন প্রসঙ্গে তার প্রতিবাদে আজকে এই সাংবাদিক সম্মেলনে সবাই বলছেন দুদকের বিষয়টা আসলে আমরা এখনো পর্যন্ত দুদক থেকে কোনো রিপোর্ট পাই নাই এখনো পর্যন্ত শুধু মনে হয় ফেসবুকে আমরা একটা রিপোর্ট দেখেছি বিয়াল্লিশ জনের ওইখানে কোনো সিল সিগনেচার আমরা কিছু নাই আসলে সত্যি কথা দেখান আর যারা নির্দোষ আছে ওরা যেন কোনো দোষী না হয় ওদেরকে নিয়ে যেন আসলে মানে ওদের মানে যে মানহানি হচ্ছে সেটা যাতে না হয় সেই প্রত্যাশা আপনাদের প্রতি রহমান রহিম জাতীয় নাগরিক পার্টি এনসিপি সিলেট জেলা ও মহানগর কর্তৃক প্রেস কনফারেন্স তারিখ একুশ আগস্ট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার বিষয় মিথ্যা প্রতিবেদন প্রসঙ্গে এনসিপি সিলেট জেলা ও মহানগরের অবস্থান সম্মানিত সাংবাদিকবৃন্দ সুদী গণমাধ্যম কর্মী প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম সম্প্রতি কয়েকটি জাতীয় স্থানীয় গণমাধ্যমে সিলেটের সাদাপাতর সংশ্লিষ্ট পাথর লুটপাটের ঘটনায় জাতীয় নাগরিক পার্টির সিলেট জেলার প্রধান সমন্বয়কারী জনাব নাজিম উদ্দিন সাহান এবং সিলেট মহানগরের প্রধান সমন্বয়কারী জনাব আবু সাদেক মোহাম্মদ খায়রুল ইসলাম চৌধুরীর নাম উল্লেখ করে প্রতিবেদন প্রকাশিত হয়েছে আমরা তা গভীর উদ্বেগ দুঃখ এবং বিস্ময়ের সঙ্গে গ্রহণ করেছি প্রকাশিত প্রতিবেদনে রাষ্ট্রীয় সংস্থা দুদকের একটি কথিত রেফারেন্সের উল্লেখ থাকলেও কোনো সুনির্দিষ্ট অভিযোগ তদন্ত প্রতিবেদন কিংবা কোনো বিশ্বাসযোগ্য সুনির্দিষ্ট তথ্য উপস্থাপন ছাড়াই আমাদের নাম সেখানে জুড়ে দেওয়া হয়েছে আমরা মনে করি এই উপস্থাপনাটি একপাক্ষিক তথ্য বিচ্ছ্যুত এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত এই প্রতিবেদন পাতল লিটার মূল কালপিটদের আড়াল করার একটা পন্থা জাতীয় নাগরিক পার্টি একটি নৌতিক জনমুখী ও গণমানুষের অধিকার ভিত্তিক রাজনৈতিক প্ল্যাটফর্ম আমাদের পথ চলা কোনো সুবিধাবাদী গোষ্ঠীর নয় বরং দুই হাজার চব্বিশ চব্বিশ জুলাইয়ের গণ আন্দোলনে শহীদ ও আহত আত্মত্যাগের পরিশুদ্ধ আমরা একটি নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে এ যাত্রা শুরু করেছি এনসিপির ছাওয়া বাংলাদেশের অপব্যবহারকারীদের নয় বরং দেশপ্রেমিক সাহসী ও সৎ মানুষরাই নেতৃত্বে থাকবে আমরা তিনশত্তর সাইটালিয়ার পূর্ণভূমি সিলেট এনসিপির জেলা ও মহানগরের প্রধান সমন্বয়কারীগণ দৃঢ়ভাবে ঘোষণা করছি আমরা গণমাধ্যমকে সবসময় শ্রদ্ধার চুকে দেখি সাংবাদিকতা জাতির দর্পণ আমরা বিশ্বাস করি কোনো সংবাদ প্রচারের আগে সত্য যাচাই ও সংশ্লিষ্ট পক্ষের বক্তব্য গ্রহণ করা সাংবাদিকতার মূল নীতি এই প্রেক্ষিতে আমরা চাই সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমগুলির জন্য প্রকাশিত প্রতিবেদন পুনর্বিবেচনা করে বিভ্রান্তিকর তথ্য দেখে সংশোধন করে সাংবাদিকতার নৈতিকতার নৈতিকতার দৃষ্টান্ত স্থাপন করে ভবিষ্যতে জাতীয় নাগরিক পার্টি সম্পর্কে যে কোনো প্রতিবেদনে ভারসাম্য নিরপেক্ষতা এবং সংশ্লিষ্ট পক্ষের বক্তব্য অন্তর্ভুক্ত করা হোক আমরা এই বিষয়টি সতর্কভাবে পর্যবেক্ষণ করেছি এবং প্রয়োজনে দেশের প্রচলিত আইনের মাধ্যমে আমরা এর প্রতিকার চাইতে বাধ্য হবে জাতীয় নাগরিক পার্টি সিলেট জেলা ও মহানগর দৃঢ়ভাবে প্রতীক্ষাবদ্ধ স্বচ্ছতা জবাবদিহিতা ও জনগণের অধিকার রক্ষায় অবিচল থাকব এবং ষড়যন্ত্র অপপ্রচার ও অন্যায়ের বিরুদ্ধে অগ্রভাগে থাকব। পরিশেষে আমরা আবারও দেড়শহীন ভাষায় বলছি আমরা এই পাথর সংক্রান্ত কোনো কর্মে কোনো সংশ্লিষ্টতা নেই দুদক ও দুদকের গোড়াতে সংবাদ মাধ্যমগুলো সম্মানহানিক রিপোর্টে আমাদের সংশ্লিষ্টতা যদি প্রমাণ করতে না পারেন তবে অবশ্যই দুঃখ প্রকাশ করবেন অন্যথায় আমরা বাংলাদেশের আইনের প্রতি ভরসা রেখে আইনের আশ্রয় নিতে বাধ্য হব ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম